হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা সামাজিক বিজ্ঞান অনুষদের আট নাম্বার ইউনিটের যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো আলোচনা করব। যাদের তিনশো উনত্রিশ কোড রয়েছে তারা চাইলে এই সাজেশনটি ফলো করতে পারেন এবং এখন থেকে প্রিপারেশন নিতে পারেন। এই সাতটি সাবজেক্ট হচ্ছে, আমরা দেখাচ্ছি, এই সাতটি সাবজেক্ট হচ্ছে সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, ভূগোল, ইতিহাস, ইসলামের ইতিহাস, সমাজকর্ম বা সমাজ কল্যাণ। এই সাতটি সাবজেক্ট থেকে একটা কোশ্চিন হবে, যে কোশ্চিনটি হচ্ছে তিনশো উনত্রিশ কোড, যেখানে সাতটা সাবজেক্ট থাকবে এবং দশটা ইউনিট থাকবে। আর আমাদের সাজেশনটি অলরেডি তৈরি হয়ে গেছে অ্যান্সার সহ। এটা হচ্ছে পিডিএফ ফাইল, প্রাইস হচ্ছে প্রিলিমিনারি একশো পঞ্চাশ টাকা আর রিটেন হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। যাদের সাজেশনটি প্রয়োজন রয়েছে তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের সাজেশনের কোয়ালিটি জানতে আপনারা চাইলে আমাদের ইউটিউবের আঠারোতম নিবন্ধন রিটেন রেজাল্টের পরের দিনের কমেন্ট বক্সগুলো চেক করতে পারেন। আমাদের সাজেশন থেকে নাইনটি ফাইভ পার্সেন্টের অধিক কমন ছিল আঠারোতমতে, উনিশতম থেকেও ইনশাআল্লাহ কমন থাকবে। আজকে আমরা দেখাবো যে আট নম্বর ইউনিটটি থেকে কোন প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ। আট নম্বর ইউনিটটির নাম হচ্ছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি। এখানে প্রশ্ন হচ্ছে জাহিলি যুগ বলতে কি বোঝো, ইসলামের আবির্ভাবের পূর্বে আরবের সামাজিক অবস্থা বর্ণনা করো। ইসলামের আবির্ভাবের পূর্বে আরবের রাজনৈতিক ও ধর্মীয় অবস্থা বর্ণনা করো। দুই নাম্বার, মদিনা সনদ কি, মদিনা সনদের ধারাগুলো আলোচনা করো। দুইয়ের খ হচ্ছে বদর যুদ্ধের কারণ ও ফলাফল বর্ণনা করো। তিন নাম্বার, হুদায়বিয়ার সন্ধি বলতে কি বুঝো, হুদায়বিয়ার সন্ধির শর্তগুলো লিখো। খ নাম্বার হচ্ছে হযরত আবু বকর রাদিয়াল্লাহুকে ইসলামের ত্রাণকর্তা বর্ণনা করো। আমরা আশাবাদী এই আট নাম্বার ইউনিট থেকে এগুলো প্রশ্নের মধ্যে ইনশাআল্লাহ কমন থাকবে এবং এগুলোর অ্যান্সার সহ আমাদের সাজেশন তৈরি হয়েছে। যাদের প্রয়োজন রয়েছে তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আশা করি এগুলো হেল্পফুল আপনাদের জন্য এবং আমরা সামনে ধারাবাহিকভাবে সকল ইউনিটের প্রশ্নগুলো আলোচনা করব। আমাদের চ্যানেল সম্পর্কে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখানে আমরা নিবন্ধন সংক্রান্ত বিভিন্ন তথ্য শেয়ার করে থাকি। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।